আসসালামু আলাইকুম। অনেকেই আমার সাথে ভিসার ব্যাপারে যোগাযোগ করেন, প্রায় অনেক মানুষ যোগাযোগ করেছেন। আমি কি কাউকে Saudi আরব আনছি বা কেউ কি এখন পর্যন্ত আমার ভিসা দিয়ে আসছে? যদি জিজ্ঞাসা করেন, আমি বলবো আমি একজনকেও আনি নাই। কেন আনেন নাই, কি কারণে আনি নাই, এবার এটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি Saudi আরবের নিউজ নিয়ে কাজ করি। আমি সব সময় এইটা চিন্তা করি, আমি নিজে ক্ষতিগ্রস্ত হলো অন্যকে ক্ষতি করব না বা অন্য মানুষটার ক্ষতি করব না। আমি যখন সত্য কথাগুলো আপনাদের সাথে প্রচার করি এবং আপনাদের সাথে তুলে ধরি, ঠিক তখনই আপনাদের অন্যরকম চিন্তা ভাবনা। আসলে মূলত যদি দালালি করার খাতায় নাম লিখতাম, তাহলে আমি আটশো টাকার বেতন বারোশো টাকা, বারোশো টাকার বেতন দুই হাজার টাকা, দুই হাজার টাকার বেতন তিন হাজার টাকা, ঠিক এইভাবেই আপনাদেরকে প্রলোভন দেখাইতাম। আপনারা হয়তো শুনলে অবাক হবেন, বর্তমানে আপনি আট ঘন্টা ডিউটি এই Saudi আরবে কোথাও পাবেন না। আমি আপনাদেরকে সাজেশন করব, যারা দেশে থাকি ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত আছেন, আপনারা সর্বপ্রথম চাকরি দেওয়ার যে বিজ্ঞাপন ফেসবুক পেজগুলো আছে, এগুলার মধ্যেই অন্তত একবার ঢুকবেন। ঢোকার পরে আপনি দেখবেন সেখানে কি কি লেখা আছে। আমি মুখে বললে হয়তো আপনাদের বিশ্বাস হবে না, কারণ আমরা সবসময় একটা জিনিস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, বিদেশ না আসি দেশে যদি আপনি একটা কিছু করতে পারেন সেটা আপনার জন্য ভালো। হ্যাঁ, আমাদের দেশের দ্রব্যমূল্য এবং আমাদের দেশের বর্তমান সময়ে টিকে থাকা অনেক কঠিন। সেজন্য আমরা ফ্যামিলির যারা পরিবারের মানুষজন, গার্জিয়ান আছে, তারা চিন্তা করে ছেলেটাকে বিদেশে পাঠাইলে সে একটা কাজ করবে, সে পরিশ্রম বুঝবে, সে টাকার অঙ্কটা চিনবে। এটা আমাদের গার্জিয়ান, ফ্যামিলি, পরিবারের সবাই কিন্তু চিন্তা ভাবনা, এটা বাস্তব। কিন্তু আসলে বর্তমান পরিস্থিতির সাথে আপনি মিল করতে পারবেন না। আপনি হয়তো দেশে দালাল, ট্রাভেল এজেন্সি আপনাকে বলবে এত টাকা বেতন দিবে, এত ঘন্টা ডিউটি, এসিতে থাকবে, কষ্ট হবে না। এখন রাত কটা জানেন? এখন রাত চারটা পঞ্চাশ মিনিট। আমি ভিডিওটা তৈরি করতেছি আপনাদের জন্য। এটার কারণ হচ্ছে কি, দেখুন, এই দিন এখন আর আগের দিন নাই। এখন পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রম করলে কিছু টাকা দেখা যায় বা কিছু টাকা আপনার পকেটে আসবে।
এখন আপনি ঘরে বসে ইনকাম করবেন সেই দিন না, এখন প্রতিযোগিতার দিন। আপনি কাজ না করলে আমি করব, আমি না করলে আমার ভাই করবে, আমার ভাই না করলে আমার আঙ্কেল করবে, একজনে না একজনে কাজ করবে। তো সেখানে এই প্রতিযোগিতার মধ্যে আপনি বিভিন্ন কোম্পানি কিন্তু কম্পেয়ার করে বাংলাদেশে ভিসা দিতেছে, আর বাংলাদেশ থেকে আপনাদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিদেশে নিয়ে আসার পরে আপনার কন্ট্রাক্ট পেপারে বেতন কমে যা, ডিউটি বাড়ে যা, তখনই আপনি দালালের দোষ দেন, দালালকে গালাগালি করেন, দালালের ব্যাপারে আপনি অনেক কথা বলেন। কিন্তু আমি আব্দুল আজিম যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি অরিজিনালভাবে এখন বেতন কম, কিন্তু আপনারা আমাদের কথা বিশ্বাস করেন না। বিশ্বাস আপনাদের হবে যখন আপনি অন্য জায়গায় আসবেন অন্য মারফতে। আছে না, অনেকেই তো ফোন দেয়, আজকেও একজন ফোন দিছিল, ভাই দালাল আমাকে যেই কথা বলছে সেটা চাকরি দিতে পারে নাই, আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিবেন, আমাকে কোথাও কফালা করে দিবেন। ভাই আমি চাকরি দিও না, কাফালাও করি না। আমি হয়তো দুই একটা ভিসা দিই, তাও ভাবনা চিন্তা করে আপনার কথার সাথে আমার কথা মিল হইলে আমি চেষ্টা করি, তা না হইলে আমি এইগুলা থেকে অনেক দূরে থাকি। হ্যাঁ, বিজ্ঞাপন দিই মানুষের জন্য, বিজ্ঞাপন দিই অন্য লোকের জন্য, আমার জন্য না। পার্সোনালি আমি কোনো ভিসা দিয়ে লোক আনি না, জাগরে আনছি তারা আমার আত্মীয় স্বজন, তারা আমার পরিবারের। কষ্ট হয়েছে, ভালো হয়েছে, দুঃখে হয়েছে, সুখে হয়েছে, তাদেরকে একটা সেটিং করেছি বা তাদেরকে ভালো জায়গায় দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু নিজে এখনো ভালো জায়গায় যাইতে পারি নাই, চেষ্টা করতেছি। বাকিটা মহান রব্বুল আলামিন যদি চা ইনশাল্লাহ হয়তো কোনো একদিন ভালো পর্যায়ে যাব আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে। ভাই দালালি করি না, দালালি করলে দুইশো ভিসা, তিনশো ভিসা, চারশো ভিসা, পাঁচশো ভিসা বিক্রি করার ক্ষমতা আছে, কিন্তু কার সাথে করব? ওরা তো আমার ভাই, ওরা তো আমার দেশের সন্তান, কেন বিদেশে আসি কষ্ট করবে? এটাই আমি চিন্তা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল, যুক্ত থাকুন আমার ফেসবুক পেজে, ফলো দিতে একদম ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য।